গোপাল সোনার আবার জামাইষষ্ঠী হয় নাকি? এ কি আজব কথা! জামাই ষষ্ঠীতে শুধু তো আমরা মাছ মাংস এসবই রান্না করতে দেখেছি, ভগবানের আবার ষষ্ঠী, এও আবার সম্ভব?
রাধে রাধে বন্ধুরা, সকলকে সুপ্রভাত আর ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা। আমরা চলে আসি আমাদের বাড়িতে, আর যাব অবশ্যই গোপাল সোনার কাছে, আমাদের বাবার বাড়িতে। সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো এই ভিডিওর মাধ্যমে, তাই তোমরা দেখতে থাকো। স্নান হয়ে গেছে, মা হচ্ছে জগন্নাথ দেবের সেবা দিচ্ছে, আর এখন আমরা তৈরি হয়ে নিচ্ছি। আর আমাদের গোপাল সোনা আমাদের ও বাড়িতে আছে। আজকে গোপাল সোনার ভোগ হবে, আমরা সকলে প্রসাদ পাবো, ষষ্ঠী উৎসব উদযাপন হবে। এই যে তৈরি হয়ে নিচ্ছে যাওয়ার জন্য। আর আমাদের এখানে এত বৃষ্টি, তাই চেষ্টা করছি তাড়াতাড়ি করে বেরিয়ে যেতে। এখন ঘড়িতে আটটা বাজে।
আমি তাড়াতাড়ি তৈরি হয়ে ওকেও বলছিলাম তুমিও তাড়াতাড়ি তৈরি হয়ে নাও, কারণ যদি রাস্তায় বৃষ্টি ধরে তাহলে তো ভিজে শেষ। আর আমাদের বাড়ির জগন্নাথ মহাপ্রভু, রাধা মাধব সকলকে তোমরা দর্শন করে নাও। আর আমাদের গাছে এত আম হয়েছে, এই দেখো এক ঝুড়ি।
আমরা তৈরি হয়ে গিয়েছি, এখন বেরোবো।
মা গোপাল সোনার জন্য এক প্লাস্টিক আম দিয়ে দিয়েছে। আর ফাইনালি এখন আমরা তাড়াহুড়া করে বেরিয়ে পড়েছি। খুবই সুন্দর পরিবেশ, না রোদ না বৃষ্টি। আর এখন চলে এসেছি গোপাল সোনার জন্য একটু মিষ্টি নেওয়ার উদ্দেশ্যে। এই দেখো ষষ্ঠী উপলক্ষে কত নানান ধরনের মিষ্টি বানিয়ে রেখেছে।
হরে কৃষ্ণ, আমরা গোপাল সোনার জন্য এখন মিষ্টি নিতে এসেছি।
কিন্তু একটা জিনিস খুবই খারাপ লাগলো দেখে, যে তারা আমিষ আহার নিয়েই মিষ্টির দোকানে প্রবেশ করছে, সকলে মিষ্টি কিনতে।
জামাই চলে এসেছে শ্বশুর বাড়িতে। এই যে জামা কাপড় মিষ্টি আম, জামাই হেলমেটে ফেসে গেছে।
আমরা চলে এসেছি আমাদের বাড়িতে, আর জামাইয়ের শালিকা বাড়ি নেই জন্য দেখো কত কষ্ট, পা দিয়ে ধাক্কা দিয়ে গ্রিল খুলতে হচ্ছে, কারণ মা তো এখনো মাকে আওয়াজ দেয়নি, তাই মা এসে খুলতে পারছে না। আর উনি আবার বেচারা জামাইবাবু কষ্ট করে এটাকে বন্ধ করছে। আমি বললাম না না ছেড়ে দাও। আর এই যে দেখো আমাদের গোপাল সোনা, আর গোপাল সোনাকে এসে প্রভু এখন একটু সাজিয়ে দিচ্ছে। আর অন্যদিকে আমি মায়ের সাথে সাথে ভগবানের ভোগের জন্য সবটা যতটুকু সম্ভব একটু হেল্প করে দিলাম যাতে সময় মতো হয়। আর এই দেখো এই জামাটাই কিন্তু আমি গোপাল সোনার জন্য এই দুদিন ধরে বানিয়েছিলাম। এই সাদা রঙের ধুতি আর এই কুর্তাটা আর এই কানের এই মালা সবটাই আমার নিজের হাতে বানানো। তোমাদেরও যদি গোপাল সোনার জন্য এরকম জামা কিংবা জুয়েলারি লাগে তাহলে তোমরা আমাকে বলতে পারো। আর এই দেখো আমার অনেক দিনের শখ গোপাল সোনাকে একটা আমার নিজের হাতে জামাই মুকুট করে দেবো। গতবারও চেষ্টা করেছিলাম কিন্তু হয়ে ওঠেনি। তো এবারে আমি অনেক কষ্ট করে এটা করতে পেরেছি। বাড়িতে যা কিছু ছিল সেটা দিয়েই বানিয়ে নিয়েছি, আর একটা ময়ূর পাখা দিয়ে কালাঙ্গিও বানিয়েছি। তো এখন অনেকেই বলবে যে গোপাল সোনার আবার জামাই ষষ্ঠী কেন, ভগবানকে নিয়ে আবার তোমরা এই জামাই জামাই খেলা শুরু করলে কেন? তাহলে বলছি শুনুন, তার আগে তোমরা ভগবানের আরতি এবং প্রসাদটা দর্শন করে নাও।
আমাদের গোপাল সোনা সেবা হয়ে গেছে, আমরা অল্প স্বল্প কীর্তন করে নিয়েছি। আমরা তো খুব একটা ভালো কীর্তন করতে পারি না। এখন গোপাল সোনার আরতি হচ্ছে, আর আমি আর মাও একটু কীর্তন করছি।
কৃষ্ণ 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 হরে হরে।
নদিয়াতে বিষ্ণুপ্রিয়া দেবীর নির্দেশে সেখানে ধামেশ্বর মহাপ্রভুর বিগ্রহ প্রতিষ্ঠা করা হয়, কারণ মহাপ্রভু হচ্ছে সেই বাড়ির জামাই। বিষ্ণুপ্রিয়া স্বয়ং সেই ধামেশ্বর মহাপ্রভুর বিগ্রহ সেবা পূজা করতেন। জামাই ষষ্ঠীর দিন ধামেশ্বর মন্দিরে শ্রী চৈতন্য মহাপ্রভুকে জামাই বেশে ধুতি পরিয়ে, পাঞ্জাবি পরিয়ে বিভিন্ন অলঙ্কারে সজ্জিত করা হয় এবং সেখানে নানা রকম ফুল ফল, একুশ রকমের ব্যঞ্জন, তালপাতার পাখা, বাতাস দিয়ে মহাপ্রভুর জামাই ষষ্ঠী উদযাপন করা হয়। বছরের অন্য অন্য দিন তিনি ধামেশ্বর মহাপ্রভু ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য। কেবল জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের ষষ্ঠী অর্থাৎ জামাই ষষ্ঠীর দিনে তিনি মহাপ্রভু মন্দিরের সেবায়িতীদের কাছে জামাতা। তাহলে চৈতন্য মহাপ্রভুর যদি জামাই ষষ্ঠী পালন করা যায়, তাহলে আমাদের গোপাল সোনার কেন নয়? আমাদের শ্বশুর বাড়ি থেকে আমাদের বাবার বাড়িতে আসার সময় রাস্তায় কত যে অবলা পশুদের হত্যা করতে দেখেছি। আজকে এই শুভ দিনে সকলে আনন্দ করে, আর তারা প্রাণী বলে তাদেরকে কষ্ট সহ্য করতে হয়। কত মায়ের সন্তানদের হারাতে হয়। যারা মা, তারা পশু হোক কিংবা মানুষ, তারা তাদের সন্তানকে ভীষণ ভালোবাসে। তাহলে সে মায়ের কতটা কষ্ট হয় যখন তার নিজের চোখে দেখতে পায় তার সন্তানদের বলি দেওয়া হচ্ছে, কিছুক্ষণ পরে বা তাকেও বলি দেওয়া হবে। আমার বলা উচিত নয়, তবুও বলছি, যদি আমাদের নিজের সন্তানকে কেউ এভাবে আমাদের বুক থেকে কেড়ে নেয়, তাহলে আমাদের কতটা কষ্ট হবে একটু ভেবে দেখুন তো। আজকের শুভ দিনে আমরা চাই সকলে হেসে খেলে জীবনযাপন করুক, হরি নাম করুক, কৃষ্ণ নাম করুক, কিন্তু এরকম বা কোথায় হয়? শুধু ভগবান আমাদের মানুষ রূপে জন্ম দিয়েছে বলে, আমাদের তাদের থেকে শক্তি বেশি বলে আমরা তাদের ওপর আমাদের জোর খাটাই, কিন্তু আমরা এ কাজ করতে কিন্তু ধরাধামে আসিনি। আমরা ভগবানের সেবা করতে এখানে এসেছি। আর সেটা না করে অচিরেই কত প্রাণীদের যে আমরা কষ্ট দিয়ে চলছি, এসবের সব কিছু কিন্তু আমাদের ভোগ করতে হবে। আজকে না হয় কালকে আমরাও কিন্তু শাস্তি পাবো। আমি আপনাদের কথা বলছি না, আমি কিন্তু আমার নিজের কথা বলছি। না জানি কত পাপ করেছি আর না জানি তার কত শাস্তি আমাকে ভোগ করতে হবে। আর এখানে মা এই ঘটিতে ষাটের জল নিয়েছে, দূর্বা নিয়েছে, আরও কী কী যেন আছে আমি সঠিক জানি না, সেটা দিয়েই প্রভুজিকে ষাটের জল ছেটাচ্ছে। আর এই যে দেখুন, মহাপ্রভুকেও কিন্তু এভাবেই তালপাতার পাখা দিয়ে হাওয়া করা হতো, আর প্রভুজিকেও এখানে হাওয়া করছে। গোপাল সোনাকে তো আমি অলরেডি নতুন জামা বানিয়ে দিয়েছি, আর এখানে জামাইয়ের নতুন বস্ত্র দান হচ্ছে।
আর এসব কথা, এসব চিন্তাভাবনা যদি কেউ না বলে তাহলে এই যে বোধটা আমাদের মনে জন্মাবে না। আমারও কিন্তু সাধুগুরু বৈষ্ণবদের মুখে শুনতে শুনতে তারপরেই আমার মনে জ্ঞানের জন্ম হয়েছে ভগবানের অশেষ কৃপায়, গুরুদেবের করুণায়। তো বলার একটাই উদ্দেশ্য যে যদি কারো ঠিক মনে হয়, সেও যদি বুঝতে শুরু করে, আমাদের মনে একটুকু যদি সদ্বুদ্ধির উদয় হয়, তাহলে সকলেই বুঝবে আসলে আমাদের এটা করা উচিত নয়। যদি কারো মনে এই বোধ জন্মায় তাহলে কিন্তু ধীরে ধীরে ভগবানের কৃপায় সেও এসব পাপ থেকে নিজেকে মুক্ত করতে পারবে। এবং অন্য কাউকে কষ্ট দিয়ে নিজের উদর পরিপূর্ণ করার থেকে ভগবানের প্রসাদ সেবা করে জীবন ধারণ করা তো অধিক গুণ শ্রেয়। এই দেখুন, আমি এখন প্রসাদ সেবা করে নিচ্ছি। আর আমাদের এই ভিডিওগুলি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং আমাদের পেজটিকে প্লিজ ফলো করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে। আমি যদি কোনো কিছু ভুল বলে থাকি তাহলে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।